তাই আপনাকে দেখে সেনাবাহিনীর কেউ পালায়নি, আপনি পালিয়েছেন মেয়ো রোড ছেড়ে ডোরিনা ক্রসিং এ। আমাদের দেশের আর্মি আপনাকে দেখে, ছারপোকাদের দেখে পালাবে কেন? আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায়। চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন। তিনি যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক এক্স সার্ভিসম্যান নিয়ে বসতে চান।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
কাটানোর জন্যই আমাদের রন্ধ্রে রন্ধ্রে, যেমন যারা পার্টি পলিটিক্স করেন তাদের যেমন পার্টির প্রত্যেকটা ইয়ে তো আগে, আমাদের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আমাদের ইন্ডিয়ান আর্ম ফোর্সেস আছে। সেই ক্ষেত্রে আজকে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ইন্ডিয়ান আর্মির প্রতি কটূক্তি করেছেন, যেটা আমার পক্ষ একজন ভূতপূর্ব সৈনিকের পক্ষে মেনে নেওয়া মোটেই সম্ভব হয়নি। তাই আমি সেই ওনার এই বক্তব্যের প্রতিবাদ করার জন্য এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছি। এবং আমি চাই আমার মতো যারা আরও যাদের মধ্যে প্রকৃত ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের মানে ব্লাড বইছে, তারা প্রত্যেকেই ধর্ণা মঞ্চে উপস্থিত থেকে এবং এই ওনার এই বক্তব্যের মানে প্রতিবাদ করুন।
চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন। তিনি যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক এক্স সার্ভিসম্যান নিয়ে বসতে চান। কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়ে কিছুতেই এখানে করতে দেওয়া যাবে না। যেহেতু এখানে অবৈধ স্ট্রাকচার আর্মি তুলে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি, আপনি আর্মি আপনার অবৈধ চামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পার্টি পালিয়ে ডোরিনা ক্রসিং এ চলে গেছেন। আমাদের দেশের আর্মি আপনাকে দেখে, ছারপোকাদের দেখে পালাবে কেন? আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায়, পাকিস্তান পা ধরে যে সব বিমানবন্দর তো ভেঙে দিলেন, কিছুই তো রাখলেন না। মাসুদ আজহারের বংশ নির্বংশ হয়ে গেল। এবারে সিডিএস আপনি থামান, আমরা আর পাচ্ছি না।
আমাদের দেশের আর্মিকে দেখে সবাই স্যালুট করে। ইউনাইটেড নেশন পিস কিপিং ফোর্সে সেবাদান এবং বিভিন্ন দেশে যে ইন্টারনাল ডিজাস্টার হয়, পুনর্নির্মাণে আমাদের দেশের আর্মিরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। যখনই নেপাল থেকে আমাদের তুরস্ক পর্যন্ত যখন আর্থকুইক হয়, ন্যাচারাল ডিজাস্টার হয়, ফ্লাড হয়, তখন আমাদের দেশের আর্মি, প্যারামিলিটারি, এনডিআরএফ, আইটিবিপি এই জওয়ানরা গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ব্রিজ বানিয়ে দেয়, রাস্তা বানিয়ে দেয়। এমনকি তুর্কি, যে তুর্কি পাকিস্তানকে অপারেশন সিঁদুরে সাপোর্ট দিল, সেই ইসলামিক কান্ট্রি ভূমিকম্পের পরে 24 ঘন্টার মধ্যে একটা আস্ত হসপিটাল বানিয়ে দিয়েছিল আমাদের দেশের সেনা এবং আধা সেনা। তাই আপনাকে দেখে সেনাবাহিনীর কেউ পালায়নি, আপনি পালিয়েছেন মেয়ো রোড ছেড়ে ডোরিনা ক্রসিং এ আপনি পালিয়েছেন।